Before the Supreme Court. I am a petitioner.
Independent.
No, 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 not this party.
ওই প্রতিনিধিটা কোথায়?
He, that is different. That is different. I understand.
As a counsel, I have argued on the same day different uh, positions.
No, no, as a counsel, it's all right. Yes, yes, yes.
Let, let them not confuse it.
Right. It's not that. I not, it is.
তো নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধু, আজকে একটু সংক্ষেপে আলোচনা করছি আজকে হাইকোর্টে কী কী হয়েছে, ঠিক আছে। আজকে কিন্তু হাইকোর্টে মামলার শুনানি ছিল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, আশা করি আপনারা জানেন। তো ইন্টারভিউ আগে দশ নম্বর দেওয়া হবে কি না, নাকি ইন্টারভিউ পরে দেওয়া হবে, নাকি দশ নম্বর টোটালি বাতিল, ঠিক আছে, এই যে এক্সপ্রেশন নাম্বার দেওয়া হচ্ছে নাকি টোটালি বাতিল করা হবে। তো আজকে এই বিষয়ে কিন্তু মামলার শুনানি ছিল। আজ কিন্তু টোটাল বারোটি মামলা লিস্টেড ছিল, ঠিক আছে। তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন, অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন। তো মামলার পটভূমি কী ছিল? কলকাতা হাইকোর্টে এই বিষয়ে কিন্তু আজকে মামলা চলছিল। তো স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা ছিল একটা। আর প্রশ্নপত্রে ভুলের ছড়াছড়ি, আদালতে হাততালি করা হয়েছে আজকে। তো মামলার শুনানির সময় দুপক্ষের আইনজীবীদের মধ্যে তীব্র আইনি বিতর্ক চলছিল। সেই সময় আদালতে উপস্থিত ছিলেন অতি উৎসাহী প্রার্থী হাততালি দেন এক পক্ষের যুক্তি সমর্থনে। এতে বিরক্ত হন বিচারপতি অমৃতা সিনহা, বলেন মক্কেলদের এজলাস থেকে বের করে দেন এবং মক্কেলদের এজলাস থেকে বের করে দেন। তিন হাততালি নৈপথ্যে পরিকল্পনা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ দেখান। তার দাবি, যারা হাততালি দিচ্ছিলেন তাদের আগে থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে আদালতের ভিতর ভিড় করে চাপ তৈরি হয়। বিচারপতির প্রতিক্রিয়া কী ছিল? যে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম উনি শান্তভাবে বলেন, এইভাবে কি আর আদালতের উপর চাপ দেওয়া যায়? তিনি স্পষ্ট নির্দেশ দেন আগামী দিনে এ ধরনের জনস্বার্থে প্রভাব ফেলতে পারে এমন মামলায় মক্কেলদের আদালতে ঢুকতে দেওয়া হবে না। তো বিচারপতি পরামর্শ দেন যে এ বিচারপতি বলেন যে আদালতে এইসব মামলা লাইভ সম্প্রচারিত হয়, তাই আগ্রহীরা বাইরেই বসে সে লাইভ দেখে নিজের কৌতূহল মেটান। তো এই বিষয়ে কিন্তু আদালতের মর্যাদা রক্ষায় দৃঢ় অবস্থান নিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। তো এই লাস্টে হাততালি ও ভিড় তৈরি করে আদালতে চাপ দেওয়ার চেষ্টা বরদাস্ত নয়, আইন আদালতের জায়গা, দর্শক গ্যালারি নয়, আজ যেন সেই বার্তাই দিল কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা, নিয়োগের জন্য জট কাটছেই না, তো একের পর এক মামলার মামলা, আশা করি আপনারা জানেন কলকাতা হাইকোর্টের মামলা। তো আজ কিন্তু বারোটি মামলা লিস্টে ছিল। উঁচু ক্লাসে না পড়িয়ে শুধু অভিজ্ঞতার জন্য দশ নম্বর। তো নবম দশম ক্লাসে শিক্ষকতা করা প্রার্থীদের একাদশ দ্বাদশের জন্য কেন নয় দশ নম্বর? এই মর্মে মঙ্গলবারই দায়ের করা হয়েছিল এই মামলা। তো মামলাকারীদের আবেদন গুরুত্ব বুঝে সেই মামলা গ্রহণ করেন বিচারপতি সিনহা ম্যাম। তো আজই ছিল তার মামলার শুনানি। নবম দশমের শিক্ষকতা করা একজন প্রার্থী একাদশ দ্বাদশ পরীক্ষায় অভিজ্ঞতার জন্য কেন দশ নম্বর পাবেন, কিসের অভিজ্ঞতা? তো কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেন কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। শুনানি পর লিখিত পরীক্ষার ফল প্রকাশ হলেও কার্যকর হওয়ার নির্দেশ বহাল রাখলেন বিচারপতি সিনহা ম্যাম। তো অভিজ্ঞ শিক্ষকদের দশ নম্বর দেওয়া নিয়ে এদিন আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়েন কমিশন। নবম দশম প্রার্থীরা কি একাদশ দ্বাদশের নিয়োগ ক্ষেত্রে অভিজ্ঞতা নিরিখে দশ নম্বর পেতে পারেন? তাদের তো একাদশ দ্বাদশে পড়ানোর অভিজ্ঞতাই নেই। মামলার মূল প্রশ্ন ছিল এটাই। আদালত স্পষ্ট করে বলেন যে দু হাজার পঁচিশে নিয়োগের ক্ষেত্রে এটা একটা বড় ইস্যু। পাশাপাশি জাস্টিস অমৃতা ম্যাম কমিশনের কাছে এও জানতে চান, যারা দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেননি তারা কি এই দশ নম্বর পাবেন? এদিন শুনানির পর মামলার নথি সব পক্ষকে দেওয়ার নির্দেশ দেন বিচারপতি সিনহা।
তো আঠাশ তারিখ এসএসসির দশ নম্বর সংক্রান্ত সব মামলার আবার শুনানি হবে। আইনজীবী আশিস কুমার চৌধুরী জানিয়েছেন, আদালত প্রাথমিকভাবে সবার বক্তব্যই শুনেছে, আবার পরে শুনানি আছে আঠাশ তারিখ পরবর্তী শুনানি। তো উল্লেখ, গত চোদ্দোই সেপ্টেম্বর নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগের পরীক্ষা হয়, অ্যাকচুয়ালি সাত তারিখ এবং চোদ্দো তারিখ। তো পরীক্ষার চুয়ান্ন দিনের মাথায় সাতই নভেম্বর সে ফল প্রকাশিত হয়। তবে নিয়োগ প্রক্রিয়ায় ঝুলে রয়েছে বর্তমানে। এই যে কমিশনের অভিজ্ঞতা নাম্বার এটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, অতিরিক্ত দশ নম্বর দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যেই প্রশ্নে ভুল সংক্রান্ত আরও একটি মামলা চলছে কলকাতা হাইকোর্টে। অভিযোগ এডুকেশনে দুটো, ইতিহাসে একটি এবং ইতিহাসে একটি এবং ভূগোলে তিনটি প্রশ্ন ভুল ছিল। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশ হলেও প্রশ্নে ভুল সংক্রান্ত মামলা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এখনই কার্যকর হবে না। তো এদিকে এসএসসি একের পর এক মামলা মামলার মধ্যে বিচারপতি সিনহা ম্যাম একটা বড় নির্দেশ, স্কুল কমিশনের কোনো মামলা হলেই সকাল থেকে হাইকোর্টের শয়ে শয়ে মামলাকারীরা ভিড় করতেন, কিন্তু এবার এভাবে মামলা শোনার সুযোগ শেষ। এই যে বিচারপতি সিনহা ম্যামের এজলাসে এক মামলা চলাকালীন দুপক্ষের আইনজীবীর মধ্যে তুমুল আইনি লড়াই বাঁধে। সে সময় একদল অতুৎসাহী হাততালি দিয়ে এক পক্ষের আইনজীবীর যুক্তিকে সমর্থন করতে বিরক্ত বিচারপতি সিনহা মামলার মক্কেলদের বের করে দেন সেখান থেকে। তখনই কিন্তু মোবাইল বের করে বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটি হোয়াটসঅ্যাপ মেসেজ দেখান আদালতকে, যেখানে লেখা ছিল মামলা চলাকালীন তাদের পক্ষের মক্কেলরা যেন সকাল থেকে ভিড় করে এজলাসে, সেই নির্দেশ দেওয়া হয়। তাতে আদালতের উপর চাপ থাকবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে সেই মেসেজে। তো তো সেই মেসেজ বিচারপতি অমৃতা ম্যাম হালকা চালে মন্তব্য, এইভাবে কি আর চাপ দেওয়া যায়। এরপরে তিনি স্পষ্ট করে দেন যে আগামী দিনে বৃহত্তর আকারে জনগণের সঙ্গে যুক্ত এমন মামলায় মক্কেলদের আর এজলাসে ঢুকতে দেওয়া হবে না। তিনি কলকাতা হাইকোর্টের সেই বিচারপতি যার এজলাসে সকাল থেকে শেষ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে সব মামলার শুনানি লাইভ হয়, সেই লাইভেই শুনে নিতে হয় শুনানি। তো শুনানি লাইভ দেখে নিজের কৌতূহল মেটানোর পরামর্শ দেন বিচারপতি সিনহা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে আঠাশ নভেম্বরের আগে দশ নম্বর আগে যুক্ত করে কোনো লিস্ট প্রকাশিত লিস্ট প্রকাশিত করতে পারবে না কমিশন। চব্বিশ নভেম্বর সুপ্রিম রায় কী আছে সেটা আগে দেখতে হবে এবং দুই হাজার ষোলো নাইন টেন এবং ভার্সেস ইলেভেন টুয়েলভ পরবর্তী শুনানি আঠাশে নভেম্বর। তো তিন হাজার সেন্ট্রাল টিচার প্লাস হাজার কন্ট্রাকচুয়াল টিচার্স এক্সটেন্ডের জন্য আবেদন করেছেন, আশা করি আপনারা অনেকেই জানেন। আজকে কিন্তু কোনো রায় হয়নি, এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। পরবর্তী তারিখ দেওয়া হয়েছে আঠাশে নভেম্বর। চব্বিশ এবং ছাব্বিশে নভেম্বর সুপ্রিম কোর্টে কী বলছে সেটা দেখে রায় হবে দশ দেওয়ার মামলা, ঠিক আছে।